আজকে মানুষ কতটা নিচে নেমেছে, হ্যাঁ আমাকে বলতে হবে না। bangladesh এ একটা গরু বিক্রি হচ্ছে, গরুটার নাম রেখেছে তাহেরি। হ্যাঁ, ওই যে গিয়াসউদ্দিন তাহেরি পাগলার নাম রেখেছে, বলছে গরুটাও পাগলা, ওই জন্য উ পাগলা গরুটার নাম রেখেছে। হাটে বিক্রি হচ্ছে bangladesh এ, গরুটার নাম রেখেছে তাহেরি। আর কি বলবো সমাজকে? চলুন আপনাদিকে বলি, তিনটে কথার উপরে লাস্টে বলে যাবো, আমল করবেন, সকলে করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। তিনটে কথার উপরে আমল করবেন। এক নম্বর, ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ইবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। তিনটে, তোমাদের কাছে আল্লাহ যদি দৌলত দেয়, তিনটে লোক হাত পাতলে তাদের হাতকে আর জীবনে ফিরিও না। এক নম্বর, ওয়াআতিদাল কুরবা, তোমার কাছের গরিব, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। দ্বিতীয় নম্বর, এতিম আর মিসকিন যদি হাত পাতে, ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। আর তৃতীয় নম্বর হচ্ছে মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে। আমি অনেকটা দূর থেকে এলাম আমার মুসলমান ভাই, আজকের এই জলসায় আমি হচ্ছি মুসাফির এবং আখরি সব থেকে নগণ্য মানুষ। যারা টাকা দিচ্ছেন, যাদের হাতের দ্বারা দান হচ্ছে, যারা দান করতে পারছেন, একটা কথা আমার মাথায় রেখে দিবেন, আপনি যদি এক টাকা দান করেন, মনে মনে ভাববেন, আল্লাহ তুমি আমার দ্বারা দান করাচ্ছ, আমাকে হাত পাতাওনি, আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে লেনেওয়ালা বানাওনি। এইটা আপনি বড় খুশি অনুভব করুন যে আমার দ্বারা আল্লাহ কাজ নিচ্ছে। আমি তো বড় খুশি, যেনারা এই জায়গাটা দিয়েছেন তিনাদের জন্যে আমি ফজরের সময়ও মাদ্রাসায় দোয়া করব। এমন একটা প্রতিষ্ঠানের জন্যে, দিনী কালচারের জন্য আপনারা জায়গা দিয়েছেন, সবাই দোয়া দিবেন। শুধু টাকা পয়সা নয়, দোয়া। আল্লাহ জানো এই মাদ্রাসাকে, এই ওর গ্রামের মানুষদের যে ভাইরা দিয়েছেন, এই মাদ্রাসার কমিটিকে, আমাদের আব্দুল মুজিদ সাহেবকে আল্লাহ জানা যেন এই মাদ্রাসাকে আল্লাহ কামিয়াবি দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসা আমাদের মাদ্রাসা, আমাদের ইজ্জত। এই মাদ্রাসার বুনিয়াদ আমাদের ইজ্জতের বুনিয়াদ, ইসলামের খুঁটি। ওই জন্য আমার ভাই আমি অনুরোধ করব, আমি দেখুন হাদিসে আছে জাকিরা, গচ্ছিত সম্পদ। মানুষের কিয়ামতের দিনে সব থেকে বড় গচ্ছিত সম্পদ হাদিসে যেটা রসুল বলেছেন সেটা হচ্ছে দান, আল্লাহর রাস্তায় খরচ, এটা হচ্ছে সব থেকে বড় গচ্ছিত সম্পদ।
আল্লাহ নবী মক্কা নগরীতে এলান করেছেন, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বল। আল্লাহ নবী সাহাবীরা নিজেদের জান মালকে কুরবান করে দিয়েছেন আল্লাহর রাস্তায়। আমার ভাই, নবী সাহাবীরা জান মালের কুরবানি করে যে নেকি পেয়েছে, আজকের দিনে আপনি যদি শুধু মালের খরচ করেন দিনের জন্য, তো আপনি অতটাই নেকি পাবেন। আমি সর্বপ্রথম বলবো, এই মাদ্রাসার জায়গা দিয়েছেন দুজন ভাই, দুজন, এক বিঘে জায়গা। আমি দোয়া করব তিনাদের জন্য, আর বলবো এক নম্বরই এক লক্ষ টাকা কোন একজন আল্লাহর বান্দা আছেন এই মাদ্রাসার বুনিয়াদের জন্য দিবেন এক লাখ টাকা। কোন আল্লাহর বান্দা যদি ওর গ্রামে থাকেন, এই ওর গ্রামের মাটিতে, যে আমি আল্লাহর রাস্তায় দিনের জন্যে, দিনকে বাঁচানোর জন্যে, এই ইসলামের বুনিয়াদের জন্যে আমি এক লক্ষ টাকা দেবো, এরকম একজন আল্লাহর বান্দাকে আমি দেখতে চাই। কে আছেন যে ইনশাআল্লাহ আমি দেবো এক লক্ষ টাকা? কাজ চলবে, আপনি দিবেন, আপনাদেরই সম্পদ, এ আপনাদেরই ইজ্জত। আমরা যেন আগামীতে এসে দেখতে পাই একটা বড় প্রতিষ্ঠান এখানে, সেই প্রতিষ্ঠানে যেন আমরা ঢুকতে পাই এবং আমাদের মনটা বড় হবে। আউসগ্রাম থানায়, ওর গ্রামে এত বড় একটা প্রতিষ্ঠান, ভাতার থানায় এত বড় একটা প্রতিষ্ঠান চলছে, আমরা খুশি হব। আমার ভাই, কে আছেন আল্লাহর বান্দা? এক লক্ষ টাকা একজন আল্লাহর বান্দা কে আছে? এক লক্ষ টাকা আল্লাহর বান্দা কে আছেন? কাজ নিচ্ছে। আমি তো বড় খুশি যেনারা এই জায়গাটা দিয়েছেন, তিনাদের জন্যে আমি ফজরের সময়ও মাদ্রাসায় দোয়া করব। এমন একটা প্রতিষ্ঠানের জন্যে, দিনী কালচারের জন্য আপনারা জায়গা দিয়েছেন, সবাই দোয়া দিবেন। শুধু টাকা পয়সা নয়, দোয়া। আল্লাহ যেন এই মাদ্রাসাকে, এই ওর গ্রামের মানুষদের যে ভাইরা দিয়েছেন এই মাদ্রাসার কমিটিকে, আমাদের আব্দুল মুজিদ সাহেবকে আল্লাহ জানা যেন এই মাদ্রাসাকে আল্লাহ কামিয়াবি দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসা আমাদের মাদ্রাসা, আমাদের ইজ্জত। এই মাদ্রাসার বুনিয়াদ আমাদের ইজ্জতের বুনিয়াদ, ইসলামের খুঁটি। ওই জন্য আমার ভাই আমি অনুরোধ করব, আমি দেখুন হাদিসে আছে জাকিরা, গচ্ছিত সম্পদ। মানুষের কিয়ামতের দিনে সব থেকে বড় গচ্ছিত সম্পদ হাদিসে যেটা রসুল বলেছেন সেটা হচ্ছে দান, আল্লাহর রাস্তায় খরচ, এটা হচ্ছে সব থেকে বড় গচ্ছিত সম্পদ।
আল্লাহ নবী মক্কা নগরীতে এলান করেছেন, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বল। আল্লাহ নবী সাহাবীরা নিজেদের জান মালকে কুরবান করে দিয়েছেন আল্লাহর রাস্তায়। আমার ভাই, নবী সাহাবীরা জান মালের কুরবানি করে যে নেকি পেয়েছে, আজকের দিনে আপনি যদি শুধু মালের খরচ করেন দিনের জন্য, তো আপনি অতটাই নেকি পাবেন। আমি সর্বপ্রথম বলবো, এই মাদ্রাসার জায়গা দিয়েছেন দুজন ভাই, দুজন, এক বিঘে জায়গা। আমি দোয়া করব তিনাদের জন্য, আর বলবো এক নম্বরেই এক লক্ষ টাকা কোন একজন আল্লাহর বান্দা আছেন এই মাদ্রাসার বুনিয়াদের জন্য দিবেন এক লাখ টাকা। কোন আল্লাহর বান্দা যদি ওর গ্রামে থাকেন, এই ওর গ্রামের মাটিতে, যে আমি আল্লাহর রাস্তায় দিনের জন্যে, দিনকে বাঁচানোর জন্যে, এই ইসলামের বুনিয়াদের জন্যে আমি এক লক্ষ টাকা দেবো, এরকম একজন আল্লাহর বান্দাকে আমি দেখতে চাই। কে আছে যে ইনশাআল্লাহ আমি দেবো এক লক্ষ টাকা? কাজ চলবে, আপনি দিবেন, আপনাদেরই সম্পদ, এ আপনাদেরই ইজ্জত। আমরা যেন আগামীতে এসে দেখতে পাই একটা বড় প্রতিষ্ঠান এখানে, সেই প্রতিষ্ঠানে যেন আমরা ঢুকতে পাই এবং আমাদের মনটা বড় হবে। আউসগ্রাম থানায়, ওর গ্রামে এত বড় একটা প্রতিষ্ঠান, ভাতার থানায় এত বড় একটা প্রতিষ্ঠান চলছে, আমরা খুশি হব। আমার ভাই, কে আছেন আল্লাহর বান্দা? এক লক্ষ টাকা একজন আল্লাহর বান্দা কে আছে? এক লক্ষ টাকা আল্লাহর বান্দা কে আছেন?